আসলে পরিস্থিতি, সময়, জায়গা, এক একটা বস্তু, এক একটা প্রেক্ষাপট এক এক সময় এক এক রকম হয়ে থাকে। ঠিক আপনারা যে দেখতে পাচ্ছেন যে এই কয়েনগুলো, একটা সময় কিন্তু বলা হচ্ছিল যে এই কয়েনগুলো আসলে অব্যবহৃত অবস্থায় থাকবে, এগুলো ব্যবহার হবে না। অনেক সময় তো দেখা গেছে এমনও যে এক একজন একবারে গণহারে এগুলো ব্যবহার করা বন্ধ করে দিয়েছেন বা ফেলে দিয়েছেন বা এই জাতীয় অনেক ঘটনা ঘটেছে। আমাদের এলাকায় এরকম হয়েছে যে বস্তা ভরে এগুলো রেল লাইনের ধারে ফেলে দেওয়া হয়েছে বা অনেকে বস্তা ভর্তি করে রেখে দিয়েছে, অনেকে অনেক সস্তায় এই কয়েনগুলো সেল করে দিয়েছে। তো ঠিক সেই জায়গা থেকে রাজশাহীতে আসার পরে দেখেছেন এই যে কতগুলো কয়েন দুই টাকা, পাঁচ টাকা, এক টাকার কয়েন জমা হয়ে গিয়েছে। আসলে রাজশাহীর প্রেক্ষাপটটা এমন যে আপনি বিভিন্ন জায়গায় এমন একটা অবস্থার সম্মুখীন হবেন যেখানে আপনাকে দুই টাকা দিতে হবে, এক টাকা দিতে হবে, পাঁচ টাকা দিতে হবে। যেমন আমি যদি রিক্সা ভাড়ার কথা বলি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দশ টাকা মিনিমাম চার্জ দিতে হবে, বিশ টাকা, পঞ্চাশ টাকা দিতে হবে। কিন্তু অটো ভাড়ার কথা যদি বলি, অটো ভাড়ার চার্জটা কিন্তু খুবই অদ্ভুত। আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করার সময় অনেক সময় আট টাকা দিবেন, আবার অনেক সময় বারো টাকা দিবেন, আবার কোনো সময় ষোলো বা আঠারো টাকা দিবেন। আবার দোকানে অনেক সময় খুচরা অনেক সময় দিতে হয়, যেমন ভাতের প্লেট কোথাও থাকে বারো টাকা। এই বিষয়গুলোর জন্য আর কি আসলে পরিস্থিতি কখন কোন সময় কী দাঁড়ায় বলা মুশকিল। আশা করি বুঝতে পেরেছেন।